আপনি উদারতার নামে দেউলিয়া দেখাইয়া ওইখানে গিয়া রোজার পূজাকে এক করে ফেলবেন, এর কোনো সুযোগ নাই, এরকম কোনো সুযোগ নাই। ইসলাম উদারতার শিক্ষা দেয়, কিন্তু নিজের ধর্ম বিক্রি করে দিয়ে দেউলিয়া হওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। কোন মুসলমান, কোন নিরপরাধ মুসলিম, হিন্দু হোক বৌদ্ধ হোক, কে গিয়ে আঘাত করবা এ সুযোগ ইসলাম তোমাকে দেয় নাই। তবে তার ধর্মের সাথে গিয়ে একাকার হয়ে সেখানে গিয়ে দুর্গা পূজার শুভেচ্ছা জানাবা, এই সুযোগ ইসলাম তোমাকে দেয় নাই। শুভেচ্ছা মানে কি? শুভ ইচ্ছা। শুভেচ্ছা মানে কি? শুভ ইচ্ছা। যেখানে মূর্তি পূজা হয় শিরিক হয় কি হয় না? আরে কথা বলেন না, শিরিক হয় কি হয় না? শিরিক ইসলামের ছোট গুনাহ না বড় গুনাহ? ছোট গুনাহ না বড় গুনাহ? সবচেয়ে বড় গুনাহ হলো শিরিক। আচ্ছা, কোন ব্যক্তি যদি বলে আমি ব্যভিচার করে আসছি, আপনি কি শুভেচ্ছা জানাবেন? কোন ব্যক্তি বলে যদি আমি মদ খেয়ে আসছি, শুভেচ্ছা জানাবেন? এবার বলেন তো, মদ খাওয়া বড় গুনাহ, জিনা ব্যভিচার করা বড় গুনাহ না শিরিক করা বড় গুনাহ? জোরে বলেন। তাহলে মদ পান করা, ব্যভিচার করা, সেইখানে গিয়ে তো কেউ শুভেচ্ছা জানায় না। যেখানে শিরিক হয় ওইখানে গিয়ে আপনি শুভেচ্ছা জানান, আপনার মনের ভালো ইচ্ছা প্রকাশ করেন। ভালো করে শুনে রাখো মুসলমান, যেখানে শিরিক হয়, আল্লাহকে অপমান করা হয়, ইনসাল্ট করা হয়, ওই জায়গায় গিয়ে কোন মুসলমান শুভেচ্ছা জানাতে পারে না। কোন দুর্গা পূজার শুভেচ্ছা জানানো হালাল না হারাম? অকাট্যভাবে হারাম। নন মুসলিম ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে, নিরাপদে নিশ্চিত তার ধর্ম পালন করবে, রাষ্ট্র এটা তার ধর্ম পালনের অধিকার নিশ্চয়তা দিবে, নিরাপত্তা বিধান করবে। কিন্তু আপনি মুসলমানের বাচ্চা হয়ে আপনি সেখানে গিয়ে প্রসাদ খেতে যান, আপনার লজ্জা করে না? কথা কয় না। এই হিন্দুর ছেলে কি কোরবানির গোশত খেতে আসে? জুমার নামাজ পড়তে আসে? ঈদের নামাজ পড়তে আসে? আপনি মুসলমানের বাচ্চা হয়ে পূজায় গিয়ে প্রসাদ খান, আপনার চেয়ে নির্লজ্জার বেহায়া আর কেউ হতে পারে না।